আসসালামু আলাইকুম। আমার প্রিয় মুসলমান ভাই বন্ধু ও বোনেরা, আমরা মুসলমান, আমাদের ধর্ম ইসলাম। ইসলাম মানে শান্তি। শান্তি হচ্ছে হৃদয় দিয়ে অনুভব করার একটা জিনিস, feeling of your mind and soul. এখন কথা হচ্ছে সমাজের সর্বস্তরে আমাদের অশান্তি, হানাহানি, মারামারি, কাটাকাটি। আমরা মুসলমান ভাই হয়ে মুসলমান ভাইয়ের সাথে হিংসা পোষণ করছি, মারামারি করছি, কাটাকাটি করছি। এগুলি আসলে ইসলাম শিক্ষা দেয় না। ইসলাম শিক্ষা দেয় একজনের জন্য আরেকজন হৃদয় দিয়ে সব করবে, নিজের খাবার অন্যের মুখে তুলে দেবে, একজনের বিপদে আরেকজন এগিয়ে আসবে। কিন্তু আমাদের মনে এখন হিংস্রতা, অশান্তি। তাই কিছু বলার জন্য চেষ্টা করছি। আমাকে আপনারা যারা চিনেন তারা ভালো করেই জানেন, জীবনের অনেকটা সময় আমি ধর্ম, আধ্যাত্মবাদ এগুলি নিয়ে চর্চা করে আসছি। একটু এই রাস্তায় হাঁটি। আল্লাহ তাআলা ক্ষমা করুক, আমার ভাইরাল হওয়ার কোনো ইচ্ছা নেই। দু চারটা মানুষ কথা বলার জন্য মানুষের সামনে এসেছি। আসলে আমরা মুসলমান, আমরা মানুষ, আমরা কি জানি কে আমি, কে আপনি? আল্লাহ তাআলা পৃথিবীর সমস্ত রূহকে একসাথে সৃষ্টি করে জিজ্ঞেস করেছিল, আলাস্তু বিরাব্বিকুম, আমি কি তোমাদের রব নই? আমরা বলেছিলাম কালুবালা, হ্যাঁ তুমি আমাদের রব। আল্লাহ বলেছিল তাহলে তোমাদেরকে কি করতে হবে? পৃথিবীর গর্ভে যেতে হবে, সেখানে গিয়ে তিনটি প্রশ্নের উত্তর নিয়ে আসতে হবে। সেটা কি কি? মান রাব্বুকা, মান নাবিউকা, মান দীনুকা। তোমার রবকে, তোমার নবীকে এবং তোমার দিন কি? এই তিনটা প্রশ্নের উত্তরের জন্য পৃথিবীতে আমাদের আশা, এটাই আমাদের স্থির করে দিয়েছেন আল্লাহ তাআলা। আমাদেরকে এই পৃথিবী থেকে যখন তার সামনে যেয়ে দাঁড়াতে হবে, তখন তিনটা প্রশ্নের উত্তর নিয়ে যেয়ে দাঁড়াতে হবে তার সামনে। The day of justice, বিচার দিনে আখেরাতে তার সামনে দাঁড়িয়ে, হ্যাঁ, আমাদের এই পুঁজি এই তিনটা প্রশ্ন, মান রাব্বুকা, মান নাবিউকা, মান দিনুকা, এই তিনটা প্রশ্নের উত্তরের জন্য এই পৃথিবীতে আসা। আমরা যদি রবকে এখানে খুঁজে না পাই, আর পাবো না। রাসূল এখানেই তাই আমাদেরকে ইবাদত করে যারা আল্লাহকে চিনে এবং রাসূলকে চিনে এবং চিনিয়ে দিতে সক্ষম, তাদের সংস্পর্শে থেকে আমাদেরকে চিনতে হবে। আল্লাহকে চিনতে হবে, রাসূলকে চিনতে হবে এবং নিজেকে চিনতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবান মুবারকে আল্লাহ তাআলা ফরমান, মান আরাফা নাফসাহু ওয়া ফাকাদ আরাফা রাব্বাহু, যে তার নফসকে চিনে ফেলেছে সে তার রবকে চিনে ফেলেছে। আমি আপনি কি জানি কে আমি, কে আপনি? যদি আমাকে কেউ জিজ্ঞেস করে তোমার নাম কি, তাহলে আমি বলি ফয়সাল। কার নাম ফয়সাল? দেহের নাম পচে গলে শেষ হয়ে যাবে। মনের নাম? মনের কোনো নাম নেই। আত্মার নাম? আত্মার নামের প্রয়োজন হয় না। তাহলে এই দেহের ভিতর বাস করছে কে? আত্মা, আরবিতে যাকে বলা হয় রুহ। আর বাস করছে কে? মন, আরবিতে যাকে বলা হয়েছে নফস। এখন এখানে মন কিভাবে কাজ করছে, দেহ কিভাবে কাজ করছে, আত্মা কিভাবে আপনার মাঝে বিরাজমান, এটা আপনাকে জানতে হবে। আপনার পরিচয় আপনাকে জানতে হবে। দেখেন, এই পৃথিবী আসলে এখানে এসেছি আমরা আল্লাহকে পাওয়ার জন্য, কিন্তু এই যে আল্লাহ তাআলার মায়া রচিত এই জগৎ সংসার, এখানে আল্লাহকে ডাকা, আল্লাহকে পাওয়া, আল্লাহর ইবাদত করা অনেক কঠিন, অনেক কঠিন। তারপরও কেন করা যায় না? কারণ আমি নফসের বশীভূত। আমরা অনেকেই বলি আমাকে আল্লাহ চালায়, কিন্তু আমরা আমাদের মন দ্বারা পরিচালিত। সকালে ঘুম থেকে উঠেই মন বলে অফিসে যেতে, অফিসে চলে যায়। মন বলে এটা কর ওটা করি, মন বলে ওটা কর ওটা করি, মন বলে এটা কর আবার ওটা করি, মন বলে ওটা করতে হবে, ওইটা করার জন্য প্ল্যান করি। এভাবেই আমাদের জীবন কেটে আসছে। মন পকেটে টাকা রেখে পাওনাদারের টাকা দিতে চায় না, সামনে আসলে বলে টাকা নেই কাল দেব, মুখ দিয়ে এই কথাটাই এসে যায়। একজনের দিকে ক্রোধ আসে, ক্রোধ এসে মন বলে লাথি মারতে, পা যেয়ে লাথি মারে। পায়ের এখানে কোনো দোষ নেই।
মন, আমি যখন খারাপ কর্ম করতে যাই তখন ভিতর থেকে বলে, তুমি এই কাজটা করতে যেও না, সমাজে তোমার মান ইজ্জত অনেক কিছু আছে, যদি তুমি ধরা খাও তাহলে তোমার মান ইজ্জত সব কিছু যাবে, এই কাজটা করো না, পাপটা করো না। কিন্তু আমি বেঁচে থাকতে পারি না পা থেকে। মন জানে আমরা কে কোন দিক দিয়ে দুর্বল। যখন সময় আসবে পাপটা করার, যে যে দিকে দুর্বল তাকে টেনে হিঁচড়ে নিয়ে যাবে সেই পাপটা করার জন্য। তখন কত চেষ্টাই না করি, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বলে চিৎকার করতে থাকি, কিন্তু তারপরও পাপ হয়ে যায়। আর পাপের যখন মাসুলের সময় আসে, মন বলে এটা করতে যেও না, তোমার মান ইজ্জত থাকবে না। এক সময় সেই সময়টাও চলে আসে। আমি যখন ধরা খাই মানুষের কাছে, যখন আমার মান ইজ্জত নিয়ে টানা হেঁচড়া করা হয়, তখন যে আমাকে পাপ কর্মটা করায় ভিতরে বসে, সে পালায়। আর অনুতাপ অনুশোচনার আগুনে পুড়ে আমার ভিতর থেকে যে বলেছিল কাজটা করো না, সে তখন আগে আমাকে বলে, তোমাকে আগেই বলেছিলাম কাজটা করো না। এরা কারা আমাদের জানতে হবে, কিভাবে এরা কাজ করে আমাদের জানতে হবে। ভাই, মানুষ আশরাফুল মাখলুকাত, সৃষ্টির সেরা জীব। মানুষ এক মহারহস্য। আল্লাহ তাআলা বলেছে, আমি মানুষের রহস্য, মানুষ আমার রহস্য। আমি মানুষের বেদ, মানুষ আমার বেদ। এই মন, দেহ এবং আত্মা, এই তিনে মিলে মানুষ। মন দ্বারা আমরা বারবার পেরেশান হচ্ছি। যে হাজার হাজার কোটি টাকার মালিক বুকে হাত দিয়ে বলেন যে আপনার হৃদয়ে শান্তি আছে, নেই। আপনি পেরেশান হয়ে ভুগছেন, আপনার কি যেন শূন্যতা, হৃদয় পেরেশান হয়ে আছে, আপনার কিছু নাই, দরিদ্র আপনি, মন পেরেশান। আপনার অনেক আছে, আরও দরকার। আপনার নেই, আপনারও দরকার। এই এক মহাপ্রতিযোগিতা মনের, সে কিছুতেই থামতে চায় না, অশান্ত করে তোলে। তার একটা নারী আছে, আরেকটা নারী লাগবে, একটা গাড়ি আছে, আরেকটা গাড়ি লাগবে, একটা বাড়ি আছে, আরেকটা বাড়ি লাগবে। এসব প্ল্যানের পর প্ল্যান দিচ্ছে, আর আমরা সবাই পেরেশান হয়ে যাচ্ছি। কিভাবে এই মন থেকে মুক্তি পাবো আমরা? মন থেকে আমাদের মুক্তি নিতেই হবে।
মন থেকে মুক্ত না হলে শান্তি আসবে না। মন থেকে মুক্ত বলতে কাম, ক্রোধ, হিংসা, লোভ, মোহ, মদ, মাৎসর্য দিয়ে পরিপূর্ণ আমাদের নফস। নারী দেখলেই বলে নারী আমার লাগবে, গাড়ি দেখলেই বলে গাড়ি আমার লাগবে, বাড়ি দেখলে বলে বাড়ি আমার লাগবে। সে আমার ভিতরে থেকে ডিমান্ড তৈরি করছে আর আমি পেরেশান হয়ে যাচ্ছি। পৃথিবীতে আমরা কেউ সুখে নাই। আপনি আপনার যে স্ত্রীকে ভালোবাসেন, যার জন্য আপনি অবৈধ পথে টাকা কামান কিংবা কষ্ট করে টাকা কামান, যে সন্তানের জন্য আপনি টাকা ইনকাম করেন, মাথার ঘাম পায়ে ফেলে পরিশ্রম করেন, দিন শেষে একদিন দেখবেন তাদের কাছে আপনি লাঞ্ছিত, বঞ্চিত। পৃথিবীতে এরা কেউ আপন না। সূরা তাগাবুনে আল্লাহ তাআলা বলেন, অবশ্যই স্ত্রী, সন্তান, সন্ততি, ধন, সম্পদ সব তোমাদের ধোকার বস্তু। আজকে আমি আমার আমার করে চলছি, আমার এটা দরকার, আমার ওটা দরকার, আমার ছেলের জন্য এটা দরকার, আমার স্ত্রীর জন্য এটা দরকার। আরে ভাই, আমি কে এটাই তো আমি জানি না। কি আমার শরীর আমার না, মন আমার না, ব্রেন আমার না, তাহলে কি আমার? আমার আমার করতে করতে পাগল হয়ে যাচ্ছি সবাই। আর প্রতিযোগিতায় নেমে একজন আরেকজনের সাথে হানাহানি, হিংসা, বিদ্বেষ, অহংকার, ক্রোধ, এগুলি আমাদেরকে শকুনের মতো খামচে ধরেছে, হৃদয় খামচে ধরেছে, অশান্তিতে পুড়ে যাচ্ছি, নিজেরা শেষ হয়ে যাচ্ছি। এমন একটা দিন আসবে যে আপনি যার জন্য, যে আপনজনের জন্য আপনি সবচেয়ে বেশি করেছেন, সে আপনাকে কটাক্ষ করবে, তিরস্কার করবে। আপনার সন্তানের জন্য আপনি এত কিছু করছেন, আপনার সন্তান আপনাকে বলবে আমার জন্য তেমন কি করেছো, যত কিছুই করেন না কেন। যে স্ত্রীকে হৃদয় দিয়েছেন, যে প্রেমিকাকে হৃদয় দিয়েছেন, সেই প্রেমিকা, সেই প্রেমিক আপনাদের হৃদয় ছিঁড়ে ফেলবে, ক্ষতবিক্ষত করে ফেলবে। তবু আমরা তাদের জন্য করার জন্য পাগল প্রায় হয়ে আছি। কেন? একটু নিজেকে চিনুন, নিজের পরিচয়টা জানুন।
হৃদয় থেকে যতক্ষণ পর্যন্ত আপনি গায়রুল্লাহ দূর করতে না পারবেন, ততক্ষণ পর্যন্ত আপনি আল্লাহকে পাবেন না। আর গায়রুল্লাহ কাকে বলে? আল্লাহ ছাড়া পৃথিবীতে যা কিছু আছে সব গায়রুল্লাহ। যে গায়রুল্লাহর বশীভূত তার আল্লাহ নেই। আমাদের যাত্রাটা অনেক দূরে। আমাদেরকে জানতে হবে কিভাবে হৃদয় থেকে গায়রুল্লাহকে মুক্ত করতে হয়, কিভাবে মন থেকে এগুলি দূর করতে হয়। নফস আমাদের প্রকাশ্য শত্রু, আল্লাহ তাআলা কোরআনে বলেছে। আপনি আমার শত্রু নন, আপনার ভাই আপনার শত্রু নয়, আপনার পাড়া প্রতিবেশী আপনার শত্রু নয়, আপনার শত্রু আমার শত্রু নফস, আমার মন আমার দেহের ভিতরে অবস্থান করছে, দেহের ভিতরে অবস্থান করছে। সে বসে আমাদের হৃদয়ে কুমন্ত্রণা দিচ্ছে। সূরা নাসে বলা হচ্ছে, সূরা নাসে আল্লাহ তাআলা বলছেন, ইউওয়াসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। এখানে দেখেন সুদূর কথাটি বলা হয়েছে, সুদূরে বসে, ইউওয়াসু ফি সুদুরিন নাস, সুদূরে বসে শয়তান অনবরত কুমন্ত্রণা দিচ্ছে যে এটা করো সেটা করো, নারী, গাড়ি, বাড়ি, কাটাকাটি, মারামারি, ক্রোধ সৃষ্টি করা, এগুলি নিয়ে কাজ করছে। কিভাবে শান্ত করবেন? শরীর অসুস্থ হলে ডাক্তারের কাছে যেয়ে ট্রিটমেন্ট নিয়ে আসি, হ্যাঁ, বিভিন্ন টেস্ট করে ডিজিজ ফাইন্ড আউট করি, রোগ কি তা ধরে ফেলি, ডাক্তার ওষুধ দিয়ে দেয়, খাই, ভালো হয়ে যায়। এই পচে গলে যাওয়া শরীর আমি না, এই শরীরের মালিকানা আরেকজনের, মনের মালিকানা আরেকজনের, ব্রেনের মালিকানা আরেকজনের। যখন বলি যে আমার শরীর, তখন শরীরটা কিন্তু আমি না, কেউ বলছে যে আমার শরীর, মালিকানা অন্য কেউ দাবি করছে। যখন বলি আমার মন ভালো না, তখন মনের মালিকানাও কেউ দাবি করছে আমার মন ভালো না। যখন আমরা ভাবি যে আমরা মন দ্বারা পরিচালিত, তখন যখন আমি অসুস্থ হই, ব্রেনে আমার সমস্যা হয়, ঘুমের ট্যাবলেট খেয়ে ঘুমাতে হয়, তখন হঠাৎ করে শব্দ করলে জেগে উঠে বসে বলি, জানো যে আমার ব্রেনের সমস্যা, তারপরও কেন শব্দ করলে? তাহলে বলছে আমার ব্রেনের সমস্যা। তাহলে এই দেহ, মন এবং ব্রেন এর মালিকানা কে দাবি করছে? একবার ভেবেছেন? আমি বলতে কিছু নেই। আপনার দেহ, এই আমার দেহ আমি না, আমার মন আমি না, তাহলে আমি কি? একবার ভেবে দেখুন। পরবর্তী ভিডিওতে এগুলি নিয়ে আরও কথা হবে ইনশাল্লাহ। আমরা সবাই আসুন নিজেকে চেনার চেষ্টা করি। আমাদের ধর্মে যেমন এসেছে এই কথা যে মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বাহু, সমস্ত ধর্মে এসেছে। সক্রেটিসও বলেছেন নো the self, গীতাতেও এসেছে নিজেকে চেনো, নিজেকে চিনতে হবে। নিজেকে যদি না চিনি, যদি না জানি আমি কে, হ্যাঁ, আল্লাহ কোথায়, রাসূল কোথায়, আমার দিন কি, এগুলি জানতে হবে। আমাকে চিনতে হবে, আল্লাহ তাআলা কেন সৃষ্টি করেছেন সেটা জানতে হবে, কিভাবে আল্লাহ তাআলা এই সৃষ্টিলীলা পরিচালনা করছেন সেটা জানতে হবে, কোনো মানুষ মানুষের মাঝে কি করলে ভেদাভেদ থাকবে না তা জানতে হবে। ডাক্তারের কাছে যেয়ে শরীর ঠিক করে নিয়ে আসলাম, অথচ অন্তরের মাঝে কাম, ক্রোধ, হিংসা, লোভ, মোহ, মদ, মাৎসর্য এগুলির যন্ত্রণায় ক্ষতবিক্ষত মন আমার। তাহলে এই মনকে কিভাবে ভালো করব। এই মনকে ভালো করার জন্য কোথায় যাব? অবশ্যই যারা এই মনকে শুদ্ধ করেছে, যারা এই মনকে শুদ্ধ করে আল্লাহ আল্লাহ রাসূলকে নিয়ে সাধনা করছে, আল্লাহ আল্লাহ রাসূলকে চিনে এবং চিনিয়ে দিতে সক্ষম এমন কোনো বুজুর্গ ব্যক্তির কাছে আপনাকে যেতেই হবে। পরবর্তী সময় হয়তো আবার দেখা হবে। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।